আল্লাহ বলছেন যদি তুমি যা খাবে তোমার বিবিকেও তুমি তাই খাওয়াবে। আপনারা যদি দুটো পুরি খান তো বিবির জন্য দুটো পুরি নিয়ে যান, না হলে স্ত্রীর হক স্বামীরও আদায় হবে না। আপনি ভালো কাপড় পরবেন ঠান্ডাতে, একদম দামি কাপড়, আর স্ত্রীকে আপনি একটা কিনে দিবেন 150 টাকার সোয়েটার, চলবে না। দেখেন জীবন কেমন সুখের হয়। আমি হাদিস শোনাবো, তবে মাঝে একটু আমি আপনাদের কাছে সময় নিচ্ছি। আল্লাহর কোরআনের দুটো আয়াত পড়েছিলাম। আল্লাহ বলছেন আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানু ইয়াসসিরুহু লিল ইসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাদ্দাবা বিল হুসনা ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা। পাঁচটি আয়াত। আল্লাহ বলছেন যারা আমার রাস্তায় দে, আমাকে ভয় করে, আমার সমস্ত রকমের সৌন্দর্য কথাগুলোকে সত্য মনে করে, আমি আল্লাহ আমার দুনিয়াটা তার জন্য সহজ করে দেব। দেখেন সহজ বাংলা তর্জমা করে দিলাম। ও আম্মা মান বাখিলা, আর যেই বান্দা বান্দিরা দুনিয়াতে এসে যারা বখিলি করবে, আমার কথাগুলোকে যারা মিথ্যা মনে করবে, আল্লাহ বলছেন ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা, আমি আল্লাহ ওই বান্দা বান্দিদের জন্য আমার দুনিয়াটাকে তাদের জন্য ছোট করে দেব। আল্লাহ রাস্তায় দেবেন, দুনিয়া বড় থাকবে। বখিলি করবেন, দুনিয়া আল্লাহ ছোট করে দেবে। এবার বলবেন মাওলানা দুনিয়াটা ছোট আবার কেমন করে হয়? কি করে দুনিয়াটা ছোট করে দেবেন আল্লাহ? দুনিয়া তো দুনিয়ায় থাকবে। এই কোরআনের এই আয়াতের তাফসিরে ধরেছেন দুনিয়া কেমন ছোট হয়ে যাবে। আল্লাহর জমিনে আপনি চলছেন, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করছেন, আল্লাহর দেওয়া মাল পেয়ে বখলি করছেন। আল্লাহ বলেন বান্দা আমি এমন তোকে বেমার দেব, ডায়াবেটিস, তোমার ডায়াবেটিস বেড়ে যাবে, সুগার এমন দেবরে বান্দা খাবার তোর বন্ধ হয়ে যাবে। হে বান্দা হঠাৎ করে তুমি রাস্তায় যেতে গিয়ে পড়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে। এবার বাড়িতে বসে বসে সময় কাটবে, বাড়ি থেকে একটু মালুপাড়া মাদ্রাসার দিকে যাওয়ার সুযোগ হবে না। আল্লাহ বলেন বান্দা যারা তোমরা বখিলি করবে, আমি আমার দুনিয়াটাকে তোমাদের জন্য ছোট করে দেব, মানে এমন বেমার দেব তুই বাড়িতে বসে বসে মরবি। ভাইজান একজনে কেউ বখিলি করবেন না। খুব ভালো লাগলো যে আজকে জালসাটা বানাতের জালসা। বানাত মানে আপনার কলেজের টুকরো মেয়েটা সেখানে আলেমা হবে, সেখানে দিনের কথা শিখবে, সেই মেয়েটা আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা সগীরা। আপনি কবরে চলে যাবেন বাবা, এর বিনিময়ে আপনি কবরে পেতেই থাকবেন, আপনার এই জারিয়া বন্ধ হবে না। যেই মেয়েটা আপনার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবে, আপনি কবরে চলে যাবেন, হাড় মাংস সব মাটিতে পোকাতে খেয়ে নেবে, কিন্তু আপনি যেন আত্মা আপনার কিয়ামতের পূর্ব পর্যন্ত সেই জারিয়া পেতেই থাকবেন, বন্ধ হবে না। তো আমি আপনাদের কাছে বলতে চাই, যে যেখানে আছেন একটু হাত বাড়িয়ে দিন, তাড়াতাড়ি, দেরি করবেন না। 5 মিনিটের মধ্যে আমি অনুরোধ করব আপনাদের, উঠে কেউ যাবেন না, প্রধান বক্তা আরো আছেন। আপনারা আল্লাহর ওয়াস্তে তাড়াতাড়ি করে 2000, 5000, 10,000, 1000, 200, 400 হাজার যেমন জুড়বে, একজন বখলি করবেন না। একটু হাতটা বাড়ান, তাড়াতাড়ি করে হাত বাড়ান। কে দিতে পারবেন? এই মাদ্রাসার দরদি কে আছেন যে আপনারা 2000, 4000, 5000, 10,000 করে 1-2 হাজার করে দেবেন? আমি আপনাদের জন্য একটু প্রাণ খুলে দোয়া দেব। আমি মুসাফির, অনেক দূরের সফরে আমি বেরিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি করেন।
পাটনা মাদ্রাসা সেক্রেটারি 3500 টাকা দিল।
আল্লাহু আকবার।
সিনিয়র মাদ্রাসা সেক্রেটারি রফিকুল।
আচ্ছা, রফিকুল আলম বাটনা সিনিয়র মাদ্রাসা সেক্রেটারি, উনি 3500 টাকা দান করেছেন। আল্লাহু আকবার। আমি মানে মুখে বলাও শেষ, দান আসাও শেষ। তো ভাই আর কে আছেন যারা আল্লাহর ওয়াস্তে দিতে পারবেন? দেরি করবেন, একটু তাড়াতাড়ি করেন তো দেখি।
সাইফুদ্দিনের মেয়ে একটা হার
আলহামদুলিল্লাহ,
আর একটা এক ব্যাগ সিমেন্ট বা
এক ব্যাগ সিমেন্ট আর একটা হার সাইফুদ্দিন সাহেবের মেয়ে দান করেছেন। দেখেন মায়েরা, আপনারা একটু বেশি দান করবেন। এই বানাত মানে কি, আপনাদের মেয়েরা পড়াশোনা করে আলেমা হবে।
টাকা দিল বাবা মার জন্য দোয়া।
আরেকজন 100 টাকা দিলেন মা বাবার জন্য দোয়ার দরখাস্ত। কে কে আছেন?
একটা চাঁদির আংটি এসছে।
আলহামদুলিল্লাহ, একটা বোন আমার দেখেন চাঁদের একটা আংটি খুলে দান করেছেন। একজন বাবজান আমার 1000 টাকা নিয়ে এসেছেন। আল্লাহু আকবার। অনেকক্ষণ ধরে বাবজান আমার সামনে বসে আছেন, দেখছেন বয়স হয়ে গেছে, তারপরও ঠান্ডাতে বসে আছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ বাবজানের হায়াত দারাজ করো, আল্লাহ সুখের জিন্দেগি দাও, দিনদার ইমানদার করে দুনিয়াতে রাখো। রব্বুল আলামিন তুমি দানকে কবুল করো। আর কে আছেন ভাই?
বমপালের আফসার 50 কেজি ধান।
বামপালের আফসার ভাই আমার 50 কিলো ধান। আচ্ছা, ধান, ভুট্টা, সরিষা, গম যা পারেন একটু আপনারা বানারটাকে ফলো করে হাতটা বাড়ান তো বন্ধু, দেরি করবেন না, খুব তাড়াতাড়ি করেন। আমি আপনাদের কাছে প্রাণ খুলে দোয়া করব আল্লাহ যেন আপনাদের সুখের জিন্দেগি দেন, ছেলে মেয়েদের আদর্শবান ছেলে মেয়ে দেন, আল্লাহ যেন আপনার বেমারকে শেফা দেন। আমি প্রাণ খুলে আপনাদের ইনশাআল্লাহ আপনাদের বেমারি শেফার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। ভাই আসেন, তাড়াতাড়ি করেন। আলহামদুলিল্লাহ, এই যে 200 100 500 করে দিতে শুরু করেছেন, এইভাবে দিলেও হবে। কে আছেন ভাই আল্লাহর ওয়াস্তে? 1000 টাকা করে টাকা আমার কাছে, এই রকমের 10-15 জন দিতে পারবেন না বন্ধু? কেউ 2000, কেউ 5000, আল্লাহর ওয়াস্তে। বর্তমানে তো এখন জালসার জন্য আমরা আগে আগে যদিও চান্দা করে নিচ্ছি, এটাও ভালো। যদি কেউ মনে করেন আল্লাহ যে তোমার কোরআনের একটু আইন ফলো করি, প্রকাশ্যে আমি আরও আজকে 2000 টাকা বাড়িয়ে দিই, তাহলে দিতে পারেন। একটু আসেন, আসেন, তাড়াতাড়ি করেন।
আছে একটু বলবে।
আমার পরে আমার হুরমুজ ভাই আসবেন, সেও ভালো বক্তব্য রাখে, সে এসে উপস্থিত হয়ে আছেন। আরেকজন 100 টাকা দেন, তাড়াতাড়ি করেন তো। আলহামদুলিল্লাহ, আরেকজন ভাই 200 টাকা দিলেন। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, যে আশায় দান করেছেন আশাকে পূর্ণ করে দাও।
মেয়েদের কাছে একটা সিমেন্টের বস্তা টস্তা
আচ্ছা মা বোন, আপনারা তো অনেক ওয়াজ শুনলেন, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, দান করলে আল্লাহর জান্নাত যাওয়া যায়, জাহান্নাম থেকে বাঁচা যায়।
সবারই কাছে
সহিহ বুখারীর হাদিস 8086 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন, যেদিন আমি মেরাজে যাই দেখলাম যে মহিলারা বেশিরভাগ জাহান্নামে যাচ্ছে। তো আল্লাহ রসুল জাহান্নাম থেকে বাঁচার উপায় কি বললেন? তোমরা বেশি বেশি সাদকা করো, বেশি বেশি দান করো। সমস্ত মায়েদের বলছি, মা আপনারা এক ব্যাগ করে সিমেন্ট সবাই লিখে দেবেন।
পারবে পারবে, আরো দিতে পারবে।
লেনদেন কিছু নেন।
ভাই আর একটু বাড়িয়ে দেন গো, আর 500 টাকা দেন, দেন দেন, আর 500 টাকা পরে দিয়েন, পরে দিয়েন, দেন দেন, হবে ইনশাল্লাহ, দেন আর 500 টাকা দেন। আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা একটু মনোযোগ সহকারে দান দিলে হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আরেকজন ভাই 500 টাকা দিয়ে গেলেন, আল্লাহ তুমি দানকে কবুল করো। 500 টাকা দেন না, আর পরে দিয়েন, লিখে দিবে।
হাজি সাহেব নিয়ে দিয়ে পাঠালছে। হাজি
আল্লাহু আকবার। হাজী সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, তেনার আহলিয়া, তেনার জীবন সঙ্গিনী হাজী সাহেবকে স্মরণ পড়েছে, 500 টাকা দান করেছেন।
নাই, হাজি সাহেব নাই।
আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়া ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। ওহে বারে দোয়া করে তোমার কাছে দে 500 দান দিল হাজী সাহেবের নামেতে, দিয়ে দিছেন।
500 দিয়ে দিল।
আলহামদুলিল্লাহ। এখানেতে ছিল নানি পর্দার আড়াল হতে দান পাঠা এলো ফেরে নানার নামেতে। যত দান দিল আল্লাহ রাহিতে তোমার কবুল করে নিয়ে বাড়ি পাগ পারওয়ার। আর ডান দিক হতে নানা জান ছিল, আবেদন করার পরে হাজারো পূরণ করিল। আল্লাহ তুমি এই দান কবুল করিবে, নানা জানকে জীবনেতে সুখেতে রাখিবে, বালা মুসিবত হতে বাঁচাইয়া দাও, নানা দান আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন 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 সুম্মা আমিন। আরেকজন ভাই 200 টাকা। তো ভাই যে যেখানে আছেন মা বোন এক বস্তা করে সিমেন্ট দেন, খাতা দিয়ে পাঠিয়েছেন, খাতা কলম দিয়ে পাঠান, আমার মায়েরা সবাই দেবেন ইনশাল্লাহ, না দিয়ে একটা মাও যাবে না, এটা আমার বিশ্বাস। মা জননী, দুনিয়াটা কিছুই নয় গো, চোখ দুটো বন্ধ হয়ে গেলে আপন আপন ঘরে যেতে হবে। যেটা নিজ হাতে করে যাবেন সেটা আপনি কবরে পাবেন, আপনার ঘরে পাবেন, বাদ বাকি সব ওয়ারিশের আপনার ভাগ করে নেবে। অনেক মার জমি মেয়েরা ভাগ করছে, 4-5টা মেয়ে এসে মার জমি ভাগ করছে, অথচ মা কবরে চলে গেছেন। তো আজকে ওয়ারিসের মালকে বেশি পছন্দ না করে, মহাব্বত না করে নিজের মালকে আপনারা বেশি মহাব্বত করুন, যেটা নিজ হাতে দান করবেন এই মালটাই আপনার নিজ মাল, আর কিয়ামতের দিনে এর বিনিময়ে আপনারা পাবেন। তো আমি অনুরোধ জানাই, আসেন একটু হাত বাড়ান, 2000, 1000, 500, 100 করে এক ব্যাগ করে সিমেন্ট আমার মা জননী আপনারা এই বানাতের জন্য দেবেন ইনশাআল্লাহ। বানাত আছে মানে জেনে রাখেন আপনাদের মেয়েদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিচ্ছেন। ছোট ছোট মেয়েরা বানাতে যায়, দেখবেন পর্দা করে যায়। ওই মেয়েরা আস্তে আস্তে যখন আলেমা হয়, একজন ভালো পর্দা নাসিনা মেয়ে হয়।
500 দিতে চাইছে ফোন পে, আমি বলছি 1000 মারেন পারবে।
ও ভাই একটু বাড়িয়ে দেন ভাই, বানাতে জালসা।
ফোন পে নাম্বার দে রে।
হ্যাঁ দেন দেন 1000 টাকা দেন। অনেক এখানে মহিলা মানে বাচ্চারা পড়ছে, এই দান করবেন বন্ধু, এটাই আপনার নিজের গো। বাদ বাকি যেটা দেখে যাবেন আপনার ছেলে মেয়েদের জন্য, এটা ওয়ারিসের মাল। একটু হাত বাড়ান, তাড়াতাড়ি করেন। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ গাড়ি বাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আর নাই গো মা বোন, এক ব্যাগ করে সিমেন্ট দিতে পারবেন না, সব আগে দিয়ে দিয়েছেন দিনের বেলায় আল্লাহর ওয়াস্তে।
এই যে এটা দিল 500 টাকায় এক ব্যাগ সিমেন্ট দিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। যুবক ভাই আমার এখানেতে ছিল, 500 টাকা এক ব্যাগ সিমেন্ট দিল। নবীর মাদ্রাসাতে আল্লাহ দিয়ে গেল দান। উদ্দেশ্য পূরণ করো তুমি মেহেরবান, বালা মুসিবত হতে বাঁচাইয়া দিবে আল্লাহ, ভাইয়ের দান তুমি কবুল করিবে। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন।
একজন আমার কাকি দিল, মানে কাকাটা মারা গেছে।
আল্লাহু আকবার। দেখছেন, একটা সোনার নাক ফুল দান করেছেন, বর্তমান খুব সোনার দাম 75-76 হাজার টাকা ভরি। আজকে তিনার জীবন সঙ্গী নেই, চলে গেছেন।
আমি কয়ে দিছি
কোনটা
এটা মা আমার কাকু আমার কসাইখানা ই করে, ব্যবসা করে।
কত দিচ্ছে ভাই?
500 দিছে এটা ভাই।
কম হয়ে যাবে ভাই, একটু বানাতে জন্য একটু দেন। আচ্ছা, আর 500 টাকা দেন, যান, আর 500 টাকা দেন। আচ্ছা, এক বস্তা সিমেন্ট দেখেন তো একটা, এই যে দেখেন পুরো নাক ফুলটা দিয়ে গেছেন।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ তুমি দানকে কবুল। এটা রাখেন।
নাসিরুদ্দিন
নাসিরউদ্দিন ভাই 500 টাকা আর এক ব্যাগ সিমেন্ট দান করেছেন। দেন তাড়াতাড়ি করেন তো বন্ধু, আল্লাহর ওয়াস্তে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চে গো তোমার সবে রইল পড়ে, যাবার সময় দেখবে চে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চে গো তোমার সবে রইল পড়ে, যাবার সময় দেখবে চে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আলহামদুলিল্লাহ,
মেয়েদের কাছ থেকে কালেকশন হলো 5 টাকা কম, এখানে আছে 800 টাকা।
আলহামদুলিল্লাহ। আমার মায়েরা অনেক টাকা দিয়েছেন, তারপরেও আবারও কিছু কিছু মা 5 টাকা কম 800 টাকা আবার দান পাঠিয়েছেন। আল্লাহ যারা 10 20 50 100 করে দান করেছেন,
মহারাজনগর বিসমিল্লাহ মিশ্রার মালিক 2000 টাকা দিলেন, ওখানে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত।
আলহামদুলিল্লাহ। মহারাজনগর থেকে কি হোটেল,
জাহাঙ্গীর আলম 2000 টাকা দিলেন।
জাহাঙ্গীর আলম আচ্ছা, বিসমিল্লাহ মিশন, দেখছেন কত সুন্দর নাম।
মিশন।
হ্যাঁ, সেখান থেকে উনি একজন মালিক হিসেবে 2000 টাকা দান করলেন। সেখানে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত, তাই না?
ক্লাস 1 থেকে 10 পর্যন্ত।
ও 1 থেকে 10 পর্যন্ত পড়াশোনা হয়। দেখেন কত শিক্ষা প্রতিষ্ঠান কাছে আপনাদের। তো দিনী বন্ধু, উনি জানেন শিক্ষার কত দাম। উনি এমন একটা মিশন তৈরি করেছেন যে একদম 1 থেকে 10 পর্যন্ত পড়াশোনা করা হয়। আপনাদের বাচ্চা বাচ্চি যারা এই রকমের আছে, যদি মনে করেন ওখানে দেবেন, ভালো মানুষ তৈরি হবে, আদর্শবান ছেলে তৈরি হবে। উনি মালিক 2000 টাকায় শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোবেসে দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহ ভাইজানের মিশনকে তুমি আলো তারাক্কি দাও। আল্লাহুম্মা আমিন। আর কে আছেন বন্ধু?
মহবুল হক 500 টাকা, অসুস্থ, দোয়া।
মহবুল হক, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আজিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। মহবুল নামেতে ভাই এখানেতে ছিল, বড় বেমারেতে আছেন তাই খবর আসিল। 500 টাকা আল্লাহ দিয়ে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি মেহেরবান, বালা মুসিবত হতে বাঁচাইয়া দেবে, বান্দার দান আল্লাহ তুমি কবুল করিবে, বেমারকে তোমার বান্দার শাফাও দানিবে। আমিন আমিন আমিন। আচ্ছা বোন, তাড়াতাড়ি করে চাদরটা ধরো। এই যে দেখেন মা, আপনাদের কাছে চাদর যাচ্ছে, চাদর একটু আপনারা 100 200 500 করে 10-20 করে দিন। আর যদি খাতা কলম তাদের কাছে থাকে তো এক বেগ করে সিমেন্ট লিখে দিন। দেন তাড়াতাড়ি করেন।
রিয়াজউদ্দিনের শাশুড়ি চাঁদমণি একটা লাখ মাছি দিবে আগামীকালকে।
আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর জায়গা। চাঁদমণি থেকে রিয়াজউদ্দিন ভাইয়ের শাশুড়ি আম্মা, উনি একটা নাগ মাছি দান করবেন। উনি হয়তো আনতে ভুলে গেছেন, আগামীকালকে পাঠিয়ে দেবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস।
আনেকটি বলে বলে দেন।
ওহে বাড়ি তোমার কাছে দান যে করে লও, নাগ মাছি আল্লাহ ফের ওয়াদা করে লও, যে আশাতে যিনি এতে পাঠাইল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, সুখের জিন্দেগি দি দিও পাক সুবহান। আরো কিছু দান ফের এখানেতে ছিল, অনেক দান হিসাবতে হাততে আইল, সকলের দান আল্লাহ কবুল করিবে, সুখ শান্তিতেও আল্লাহ দুনিয়ায় রাখিবে। আল্লাহুম্মা আমিন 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 সুম্মা আমিন। আসেন একটু একটু করে হাত বাড়ান আল্লাহর রাস্তায়, যে যতটুকু পারবেন দেবেন। আল্লাহ যেন আপনাদের এই দানের বাদাউলাতে কবর থেকে হাসর পর্যন্ত আপনাদের সমস্ত রকমের আযাব, কষ্ট, জীবনের যত ব্যথা সব থেকে আল্লাহ যেন আপনাদের বাঁচিয়ে রাখেন। আল্লাহর কাছে প্রাণ খুলে দেওয়া হবে। ভাই, আপনারা যারা এক ব্যাগ করে সিমেন্ট দেবেন একটু হাত দেখান, তাড়াতাড়ি করে দেন, দেরি করবেন না। আমার পরে এবার আপনাদের কাছে আমার হরমুজ ভাই আসছেন, সুদূর পাকুড় থেকে উনি এসেছেন। ইনশাআল্লাহ উনি আপনাদের সামনে ভালো আলোচনা শোনাবেন, এটা আশা রাখেন যে আজকে আপনারা অনেক কিছু শুনতে পাবেন। আর দেন ভাই কে আছেন আল্লাহর ওয়াস্তে?
দেন, একটু হাত বাড়ান। মা বোন, আপনারা ওই চাদরটাতে একটু বেশি বেশি করে তাড়াতাড়ি করে আঁচল থেকে যার যেমন জুটবে দেন, এক বেগ করে সিমেন্ট খাতাতে লিখে দেন, এখন দেবেন না পরে দেবেন। এই বানারটা আছে, এই বানারটা আপনাদের বড় একটা জারিয়া। এই শিক্ষা প্রতিষ্ঠান হলো পৃথিবীর বুকে মানুষ চলে যাবার পরে পরকালে যে যোগাযোগের একটা সুন্দর ব্যবস্থা, এই প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে আপনার কবরে যোগাযোগ পাবেন, বাদ বাকি সব জায়গায় আপনার বৃথা।
আক্তারুল আর ভাগনা বহিন সবারই নামে পাতলা টোলা থেকে এলো, পাতলা টোলা থেকে।
আল্লাহু আকবার। পাতলা টোলা থেকে আক্তারুল ভাই 300 টাকা দিয়েছেন, সকলের জন্য দোয়ার দরখাস্ত। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ ভাই যেন হায়াত দারাজ করো, যে উদ্দেশ্যে দান করছেন উদ্দেশ্যকে পূর্ণ করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কই ভাই আর কেউ দেবেন? আপনাদের প্রধান বক্তা আসছেন, হয়তো এক্ষুনি চলে আসবেন। ভাই নিয়ে আসেন তাড়াতাড়ি, পাঠিয়েছেন বল না। আচ্ছা হ্যাঁ শোনাচ্ছি।
বলছিলাম যে ওই যে মিশন থেকে আইলো
এ আবু তালিব শিক্ষা মিশনের পক্ষ থেকে 15।
আলহামদুলিল্লাহ, আবু তালেব শিক্ষা মিশন থেকে 2000 টাকা।
2000 করে দাও,
না আচ্ছা আর 500 টাকা দেবে, দেন ভাই।
2000 টাকা।
এ ভাই আবু তালেব ভাই আর 500 টাকা দেন, আর 500 টাকা দেন।
হ্যাঁ, করে অসুবিধা নেই।
আচ্ছা দিয়ে দেবেন, লিখে নেন।
এট পর্যন্ত লেখাপড়া করে, এট পর্যন্ত খুব ভালো শিক্ষা।
এর পর্যন্ত আল্লাহ আকবার। দেখছেন নিজেই মালিক, হ্যাঁ কত সুন্দর দেখতেও মালিক যেমন সুন্দর, আশা করি পড়াশোনা ভালো হবে।
ইনি মালিক
দিয়ে দিয়েছেন।
আমাদের হেফজুল কোরআনের ই আছে,
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
নাজেম।
আচ্ছা।